আজকে আমরা শিখব পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা কি কি রহমত বরকত দান করেন। আসসালামু আলাইকুম স্টুডেন্টস।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা কি কি রহমত বরকত দান করেন। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ফজরের নামাজ পড়লে কি উপকার হয়?
শরীরের সৌন্দর্য বৃদ্ধি হয়।
দ্বিতীয় প্রশ্ন, জোহরের নামাজ পড়লে কি উপকার হয়?
রিজিক বৃদ্ধি হয়।
তৃতীয় প্রশ্ন, আসরের নামাজ পড়লে কি উপকার হয়?
আল্লাহ সুস্থতা বৃদ্ধি করে।
চতুর্থ প্রশ্ন, মাগরিবের নামাজ পড়লে কি উপকার হয়?
আল্লাহ তাআলা চিন্তামুক্ত করে দেন।
পঞ্চম প্রশ্ন, এশার নামাজ পড়লে কি উপকার হয়?
এশার নামাজ শান্তির ঘুম এনে দেয়।
মাশাল্লাহ, তোমরা অনেক সুন্দর উত্তর দিয়েছ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইর।